আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় অনুপাত ও শতকরা এর চোদ্দ নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা সাতান্ন আটান্ন এর অনুশীলনী দুই দশমিক তিনের পনেরো থেকে পঁচিশ নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অনুশীলনী দুই দশমিক তিন। গত ক্লাসে আমরা এক থেকে শুরু করে চোদ্দ নম্বর পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা পনেরো থেকে পঁচিশ পর্যন্ত এই এগারোটা অঙ্ক তোমাদের করে দিব, ঠিক আছে? বাকিগুলো আগামী ক্লাসে। চলো শুরু করা যাক। পনেরো নম্বর, সাত কেজি চালের দাম দুইশো আশি টাকা হলে পনেরো কেজি চালের দাম কত? তো ঐকিক নিয়ম করতে হবে। সাত কেজি চালের দাম দুশো আশি টাকা, তাহলে এক কেজি চালের দাম কত? অবশ্যই কম হবে, দুশো আশি ভাগ ষাট টাকা। আবার পনেরো কেজি চালের দাম অবশ্যই বেশি হবে, তার মানে দুশো আশি ভাগ সাত, উপরে কত গুণ পনেরো। সাতের নামটা পড়ি, সাত দ্বারা সাতকে কাটলে এক, সাত দ্বারা দুশো আশিকে কাটলে কত হয়? চল্লিশ। তাহলে চল্লিশ আর পনেরো গুণ করতে হবে, চল্লিশ আর পনেরো গুণফল হচ্ছে ছয়শো টাকা। তার মানে আমরা কি বলতে পারি, নির্ণেয় পনেরো কেজি চালের দাম কত? ছয়শো টাকা, ঠিক আছে? ষোলো নম্বর প্রশ্ন, একটি ছাত্রাবাসে পঞ্চাশ জনের পনেরো দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জনের কতদিন চলবে? তো বুঝতেই পারছো, পঞ্চাশ জনের যদি পনেরো দিন চলে, পঁচিশ জনের অবশ্যই বেশি দিন চলবে। তাহলে পঞ্চাশ জনের খাদ্য আছে পনেরো দিনের, একজনের খাদ্য আছে কতদিন? অবশ্যই বেশি দিনের, এই জন্য গুণ হবে পঞ্চাশ গুণ পনেরো দিনের। আর পঁচিশ জনের খাদ্য আছে কতদিন, এটা আবার কম হবে, তাহলে কিন্তু পঞ্চাশ গুণ পনেরো ভাগ হচ্ছে পঁচিশ। কাটাকাটি করি, পঁচিশ দ্বারা কাটলে এক, পঁচিশ দ্বারা পঞ্চাশকে কাটলে হয় দুই, তাহলে দুই আর পনেরো গুণ করলে কত হয়? পনেরো দোগুণা তিরিশ, তার মানে তিরিশ দিনের। অতএব নির্ণয়ের সময় তিরিশ দিন, তার মানে পঁচিশ জনের কতদিন চলবে ওই পরিমাণ খাদ্যে? তিরিশ দিন চলবে, ঠিক আছে? প্রশ্ন সতেরো, একজন দোকানদার নয় হাজার টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন চারশো পঞ্চাশ টাকা লাভ করে, তাকে প্রতিদিন ছয়শো টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? তাহলে আমরা কি বলতে পারি দেখো, চারশো পঞ্চাশ টাকা লাভ হয় কত টাকা বিনিয়োগে? নয় হাজার টাকা বিনিয়োগে। এক টাকা লাভ হয় কয় টাকা বিনিয়োগে? অবশ্যই কম বিনিয়োগে, তার মানে নয় হাজার ভাগ চারশো পঞ্চাশ টাকা বিনিয়োগে। আবার ছয়শো টাকা লাভ হয় অবশ্যই বেশি টাকা বিনিয়োগে, তাহলে গুণ হবে উপরে নয় হাজার গুণ ছয়শো, নিচে হচ্ছে চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ দ্বারা কাটাকাটি করি, চারশো পঞ্চাশ দ্বারা চারশো পঞ্চাশে কাটলে থাকে এক, নয় হাজার কাটলে থাকে বিশ, তাহলে বিশ আর ছয়শো গুণ করতে হবে, তার মানে বারো হাজার, বারো হাজার টাকা। অতএব নির্ণয় বিনিয়োগ কত? বারো হাজার টাকা। সে যদি বারো হাজার টাকা বিনিয়োগ করে তাহলে ছশো টাকা করে লাভ পাবে। আঠারো নম্বর প্রশ্ন, একশো বিশ কেজি চালে দশজন লোকের সাতাইশ দিন চলে, তাহলে দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? অবশ্যই বেশি চাল লাগবে। তাহলে সাতাইশ দিনের প্রয়োজন একশো বিশ কেজি চাল, একদিনের প্রয়োজন একশো বিশ ভাগ সাতাশ কেজি চাল, আর পঁয়তাল্লিশ দিনের প্রয়োজন কত? একশো বিশ ইন্টু পঁয়তাল্লিশ ভাগ সাতাশ কেজি চাল। কাটাকাটি যাবে নয় দ্বারা, নয় দ্বারা কাটলে থাকে তিন, নয় দ্বারা কাটলে থাকে পাঁচ, আবার তিন দ্বারা কাটলে এক, তিন দ্বারা কাটলে চল্লিশ, তাহলে চল্লিশ আর পাঁচের গুণফল কত? দুইশো, দুইশো কেজি চাল।
অতএব আমরা কি বলতে পারি, দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে দুইশো কেজি চালের প্রয়োজন হবে, ঠিক আছে? নির্ণয় চাল কত? দুইশো কেজি। উনিশ নাম্বার, দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের তিরিশ দিন চলে, ওই পরিমাণ চালে বিশ জন ছাত্রের কতদিন চলবে? তাহলে অবশ্যই কম চলবে, পনেরো জনের তিরিশ দিন হলে বিশ জনের তো কমই চলবে। তো দেখি কতদিন চলে। পনেরো জন ছাত্রে চলে তিরিশ দিন, একজনের চলে অবশ্যই বেশি দিন, পনেরো গুণ তিরিশ। আর বিশ জনের কত চলবে? অবশ্যই কম চলবে, তাহলে বিশ জনের চলে কত? পনেরো গুণ তিরিশ ভাগ হচ্ছে বিশ। কাটাকাটি করবো, দশের নামতে পড়বো, দশ দুগুণা বিশ, তিন দশে তিরিশ। তাহলে পনেরো আর তিন গুণ করলে কত হয়? পঁয়তাল্লিশ, নিচে থাকে দুই। আমরা যদি দুই দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করি তাহলে কত পাচ্ছি দেখো, চারের মধ্যে চার দুইবার, চার বিয়োগ করলে থাকে শূন্য আর পাঁচ, পাঁচের মধ্যে চার দুইবার, দুই দুগুণা চার বিয়োগ করলে থাকে এক, তার মানে বাইশ সমস্ত এক ভাগ দুই দিন। নির্ণয় সময় কত? বাইশ সমস্ত এক ভাগ দুই দিন। বিশ নাম্বার, পঁচিশ জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন হয় ছয়শো পঁচিশ গ্যালন। সপ্তাহে নয়শো গ্যালন পানিতে কতজন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে? তাহলে ছয়শো পঁচিশ গ্যালন পানির প্রয়োজন মেটাতে পারে পঁচিশ জন ছাত্রের, এক গ্যালন পানির প্রয়োজন মেটাতে পারে কত? আরও কম ছাত্রের, তার মানে পঁচিশ ভাগ ছয়শো পঁচিশ জন ছাত্রের। আর নয়শো গ্যালন পানির প্রয়োজন মেটাতে পারে, এটা বেশি হবে, পঁচিশ গুণ নয়শো ভাগ ছয়শো পঁচিশ। তাহলে আমরা পঁচিশ দ্বারা কাটাকাটি করি, পঁচিশ দ্বারা কাটলে হয় এক, পঁচিশ দ্বারা কাটলে হয় পঁচিশ, আবার পঁচিশ দ্বারা কাটলে হয় এক, পঁচিশ দ্বারা কাটলে হয় ছত্রিশ। তার মানে নয়শো গ্যালন পানির প্রয়োজন মেটাতে পারে কতজন ছাত্রের? ছত্রিশ জন ছাত্রের। অতএব নির্ণয় ছাত্র সংখ্যা কত? ছত্রিশ জন। একুশ নম্বর, নয় জন শ্রমিক একটি কাজ আঠারো দিনে করতে পারে, ওই কাজ আঠারো জন শ্রমিক কত দিনে করতে পারবে? অবশ্যই কম দিন লাগবে। তাহলে নয় জন শ্রমিক কাজটি করতে পারে আঠারো দিনে, একজন পারে কয় দিনে? অবশ্যই বেশি দিন লাগবে, নয় গুণ আঠারো। আবার আঠারো জন পারে কম দিনে, নয় গুণ আঠারো ভাগ আঠারো, আঠারো আঠারো কাটা যায়, তার মানে কত? নয় দিনে। অতএব নির্ণয়ের সময় হচ্ছে নয় দিন। বাইশ নাম্বার, একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে, তাহলে আঠারো দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? যেহেতু পঁচিশ দিন লাগে তিনশো ষাট জনের, আঠারো দিনে শেষ করতে হলে শ্রমিক তো বেশি লাগবেই, তো মোট কতজন লাগবে যদি বের করতে পারি, সেখান থেকে তিনশো ষাট বিয়োগ করলে আমরা অতিরিক্ত শ্রমিক পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে পঁচিশ দিনে বাঁধ তৈরি করতে শ্রমিকের প্রয়োজন তিনশো ষাট জন, একদিনে বাঁধ তৈরি করতে শ্রমিকের প্রয়োজন অবশ্যই বেশি লাগবে, পঁচিশ গুণ তিনশো ষাট। আবার আঠারো দিনে বাঁধটি তৈরি করতে শ্রমিকের প্রয়োজন কম লাগবে, তার মানে পঁচিশ গুণ তিনশো ষাট ভাগ হচ্ছে আঠারো, আঠারো নামতে পড়ি আঠারো একে আঠারো, আর আঠারো আর বিশ গুণ করি তিনশো ষাট, তাহলে পঁচিশ আর বিশে গুণফল করতে হবে, সেটা কত হবে? পাঁচশো জন। মোট লাগবে পাঁচশো জন, আমাদের ছিল কত? তিনশো ষাট, তাহলে অতিরিক্ত শ্রমিক প্রয়োজন কত? পাঁচশো বিয়োগ তিনশো ষাট জন, তার মানে একশো চল্লিশ জন লাগবে। অতএব নির্ণয় অতিরিক্ত শ্রমিকের সংখ্যা একশো চল্লিশ জন। তেইশ নাম্বার, পঁচিশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে একটি কাজ আট দিনে শেষ করে, দশজন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কত দিনে কাজটি করতে পারবে? দেখো পঁচিশ জন লোক কাজটি করতে পারে আট দিনে, একজন লোক করতে পারে অবশ্যই বেশি দিন লাগবে, পঁচিশ গুণ আট দিনে। দশজন করতে পারে, দশজন লোক করতে পারে কাজটি কম দিন লাগবে, পঁচিশ গুণ আট ভাগ হচ্ছে দশ। তো কাটাকাটি করি আমরা, পাঁচ দ্বারা কাটলে পাঁচ, পাঁচ দ্বারা কাটলে দুই, দুই দ্বারা কাটলে এক, দুই দ্বারা কাটলে চার, চার পাঁচা বিশ দিন।
তো নির্ণয়ের সময় কত পাচ্ছি আমরা? বিশ দিন, ঠিক আছে। চব্বিশ নম্বর, একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে দুই ঘন্টায় দশ কিলোমিটার পথ অতিক্রম করে স্কুলে আসা যাওয়া করে। সে ছয় দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করে এবং তার গতিবেগ কত? তাহলে একদিনে অতিক্রম করে দশ কিলোমিটার, ছয় দিনে করে কত? অবশ্যই বেশি, ছয় গুণ দশ কিলোমিটার বা ষাট কিলোমিটার। তো নির্ণয় দূরত্ব কত? ষাট কিলোমিটার। আবার দুই ঘন্টা যায় কত? দশ কিলোমিটার। তাহলে এক ঘন্টা যায় কত? দশ ভাগ দুই বা পাঁচ কিলোমিটার। তাহলে নির্ণয় গতিবেগ কত? পাঁচ কিলোমিটার পার ঘন্টা। তাহলে দূরত্ব ষাট কিলোমিটার আর গতিবেগ হচ্ছে পাঁচ কিলোমিটার পার ঘন্টা। পঁচিশ নাম্বার, রবিন দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার অতিক্রম করে। দৈনিক নয় ঘন্টা হেঁটে সে কত দিনে তিনশো ষাট কিলোমিটার অতিক্রম করতে পারবে? তাহলে দৈনিক দশ ঘন্টা হেঁটে চারশো আশি কিলোমিটার অতিক্রম করে কয় দিনে? বারো দিনে। দৈনিক এক ঘন্টা হেঁটে চারশো আশি কিলোমিটার অতিক্রম করে কয় দিনে? অবশ্যই বেশি দিন লাগবে, দশ গুণ বারো দিনে। তার মানে দৈনিক নয় ঘন্টা করে হেঁটে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে, এটা আবার কম দিন লাগবে। তাহলে দশ গুণ বারো ভাগ চারশো আশি ইন্টু নয়। তো কাটাকাটি করবো আমরা, ও এক লাইন আছে। তাহলে দৈনিক নয় ঘন্টা করে হেঁটে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করে, এটা আবার বেশি দিন লাগবে, তাই উপরে তিনশো ষাট দ্বারা গুণ করলাম, ঠিক আছে। তাহলে আমরা এখন কাটাকাটি করবো। দেখো একশো বিশ দ্বারা কাটলে হয় তিন, একশো বিশ দ্বারা কাটলে চার, চারকে চার দ্বারা কাটলে এক, চার বারোকে চার দ্বারা কাটলে হবে কত? তিন। তাহলে বারোকে চার দ্বারা কাটলে কত পাচ্ছি আমরা? তিন পাচ্ছি, ঠিক আছে। আবার নয়কে তিন দ্বারা কাটলে তিন, তিনকে তিন দ্বারা কাটলে এক, আবার তিনকে তিন দ্বারা কাটলে এক, তিনকে তিন দ্বারা কাটলে এক, থাকছে কত? শুধু দশ থাকছে, তার মানে দশ দিনে। অতএব নির্ণয় সময় কত? দশ দিন। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা ছাব্বিশ, সাতাইশ, আটাইশ, উনত্রিশ এই চারটা সমাধান করে দেব। এতক্ষণ তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা এর সাতান্ন আটান্ন পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক তিনের পনেরো থেকে পঁচিশ নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।